এবার খগেনের পর গতকাল ত্রিপুরায় তৃণমূলের পার্টি অফিসে ভাঙচুর আমরা দেখেছি, এবার ত্রিপুরা যাচ্ছে তৃণমূলের প্রতিনিধি দল। আপনাদের আরো একবার জানিয়ে রাখি, ত্রিপুরা যাচ্ছে তৃণমূলের প্রতিনিধি দল। কলকাতা বিমানবন্দরে কড়া বার্তা দিলেন কুণাল ঘোষ। ইতিমধ্যে যে খবরের দিকে আমাদের নজর ছিল যে গতকাল কিন্তু ত্রিপুরায় তৃণমূলের পার্টি অফিসের ভাঙচুর দেখেছিলাম আমরা। খগেন মুর্মুর উপরে হামলার পরই কিন্তু এবার তৃণমূলের পার্টি অফিসে ভাঙচুর, ত্রিপুরা যাচ্ছে এবার তৃণমূলের প্রতিনিধি দল। কলকাতা বিমানবন্দরে ইতিমধ্যেই কড়া বার্তা দিয়েছেন কুণাল ঘোষ। নাগরাকাটায় আক্রান্ত বিজেপির সাংসদ ও বিধায়ক বন্যা পরিদর্শনে গিয়ে মাথা ফেটেছিল সাংসদ খগেন মুর্মুর, সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই। গতকাল ত্রিপুরায় তৃণমূলের পার্টি অফিসে ভাঙচুর, এবার ত্রিপুরা যাচ্ছে তৃণমূলের প্রতিনিধি দল। ত্রিপুরার তৃণমূল পার্টি অফিসে ভাঙচুরের ছবি দেখতে পাচ্ছেন একদিকে, এবং একদিকে দেখতে পাচ্ছেন নাগরাকাটায় আক্রান্ত বিজেপির সাংসদ এবং বিধায়ক শঙ্কর ঘোষ এবং খগেন মুর্মুর উপরে আক্রমণ, সেই ছবি দেখতে পাচ্ছেন। এবং ত্রিপুরা যাচ্ছে তৃণমূলের প্রতিনিধি দল বিমানবন্দরে দাঁড়িয়ে কিন্তু এমনটাই কিন্তু জানালেন কুণাল ঘোষ। কলকাতা বিমানবন্দরে কড়া বার্তা দিয়েছেন কুণাল ঘোষ। তৃণমূলের এবার ত্রিপুরায় তৃণমূলের পার্টি অফিসে ভাঙচুর আমরা গতকাল দেখে নিয়েছি, এবার কিন্তু ত্রিপুরা যাচ্ছে তৃণমূলের প্রতিনিধি দল। নজর রয়েছে কলকাতা বিমানবন্দরে কড়া বার্তা দিলেন কুণাল ঘোষ। এ বিষয়ে বিস্তারিত জানবো, আমার সঙ্গে টেলিফোন লাইনে যুক্ত হয়েছে আমাদের প্রতিনিধি দেবযানী। দেবযানী, ত্রিপুরা যাচ্ছে তৃণমূলের প্রতিনিধি দল, কুণাল ঘোষ কিন্তু এমনটাই কিন্তু বার্তা দিচ্ছেন কলকাতা বিমানবন্দরে দাঁড়িয়ে, তিনি ঠিক কি কি জানিয়েছেন?
দেখো, গতকাল ত্রিপুরায় তৃণমূল কংগ্রেসের পার্টি অফিসে হামলার ঘটনার তীব্র নিন্দা করেছে তৃণমূল শিবির এবং গতকালই আমরা দেখেছি যে অভিষেক বন্দ্যোপাধ্যায়, দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক, তিনি একটি পোস্টও করেছেন।
হুম
সেখানে তিনি পরিষ্কার বলেছেন যে বিজেপি গণতন্ত্রের কথা মুখে বললেও আসলে তারা গণতন্ত্র রোধ করতে চায় এবং ত্রিপুরা পুলিশের ভূমিকা নিয়েও কিন্তু তিনি বড়সড় প্রশ্ন তুলেছেন।
হুম
গতকাল আমরা দেখেছিলাম যে বিজেপির বাংলার যে সাংসদ রয়েছেন খগেন মুর্মু, নাগরাকাটায় তিনি গিয়ে আক্রান্ত হয়েছেন এবং তার প্রতিবাদে বিজেপি কর্মী সমর্থকরা ত্রিপুরায় রাস্তায় নেমেছিল এবং সেখান থেকেই সেই প্রতিবাদ মিছিল থেকেই হামলা চালানো হয় তৃণমূলের পার্টি অফিসে, এই অভিযোগ পেয়েছে।
হুম
এবং এই ঘটনায় শুধুমাত্র তৃণমূল কংগ্রেসের পার্টি অফিস ভাঙচুর, মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি, ফ্লেক্স সেগুলোও ছিঁড়ে ফেলা হয়েছে। এই ঘটনায় তৃণমূল কংগ্রেস নিন্দা জানায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় গতকাল পোস্টেই তিনি পরিষ্কার বলেছেন যে পুলিশ যখন এই ঘটনা ঘটছিল তখন নীরব দর্শকের ভূমিকা পালন করেছে এবং সেই সময় জানিয়ে দেওয়া হয়েছিল যে বাংলা থেকে একটি প্রতিনিধি দল তারা ত্রিপুরায় পাঠাবে।
হুম হুম
এই কারণে তারা কর্মী সমর্থকদের বার্তা দিতে চায় যে শুধুমাত্র তৃণমূল কংগ্রেস, তারা ত্রিপুরার বিরোধী দল, তারা বিরোধিতা করলেও বিজেপি, তারা শুধুমাত্র ভোটের সময় এসে যে বিরোধিতা করে বা কর্মী সমর্থকদের সঙ্গে তাদের যে শুধু ভোটের কাজে ব্যবহার করে এমন নয়, তারা সারা বছর যে কোনো আপদে বিপদে তারা কিন্তু কর্মী সমর্থকদের সঙ্গেই রয়েছে। সেই বার্তা দিতেই আজকে তৃণমূল কংগ্রেসের একটি প্রতিনিধি দল, যে প্রতিনিধি দলে সায়নী ঘোষ, কুণাল ঘোষ, প্রতিমা মণ্ডল, বীরবাহা হাঁসদা রয়েছে এবং তারা আজকে রওনা দিয়েছে, সেখানে ত্রিপুরার উদ্দেশ্যে রওনা দিয়েছে।
হুম
ত্রিপুরায় গিয়ে তারা যারা কর্মী সমর্থকরা আক্রান্ত হয়েছে তাদের সঙ্গে কথা বলবে এবং তাদেরকে বার্তা দেবে যে সব রকম ভাবেই কিন্তু তৃণমূল কংগ্রেস এর বিরোধিতা করবে, প্রতিবাদ জানাবে, এটা কঠোর থেকে কঠোর তারা কিন্তু কড়া পদক্ষেপ করবে।
হুম
তারা পুরো বিষয়টা, যে ঘটনা ঘটেছে গতকাল তাদের পার্টি অফিস ভাঙচুরের যে ঘটনা, সেটা নিয়ে তারা কিন্তু এর শেষ দেখে ছাড়বে, এটা তীব্র প্রতিবাদ জানাবে, রাস্তায় নেমেই আন্দোলন হবে, সেই বার্তা দিতেই কিন্তু আজকে তৃণমূলের প্রতিনিধি দল ত্রিপুরার উদ্দেশ্যে রওনা দিল।
হুম হুম ধন্যবাদ দেবযানী আমাদের সঙ্গে থাকার জন্য। যেমনটা জানালেন আমাদের প্রতিনিধি, ইতিমধ্যেই কিন্তু ত্রিপুরায় তৃণমূলের পার্টি অফিসে ভাঙচুর, এবার কিন্তু ত্রিপুরা যাচ্ছে তৃণমূলের প্রতিনিধি দল। কলকাতা বিমানবন্দরে দাঁড়িয়ে কিন্তু কড়া বার্তা দিয়েছেন ইতিমধ্যেই কুণাল ঘোষ। যে খবরের দিকে আমাদের নজর রয়েছে, একদিকে রয়েছে নাগরাকাটায় আক্রান্ত বিজেপির সাংসদ এবং বিধায়ক বন্যা পরিদর্শনে গিয়ে কিন্তু আক্রান্ত হয়েছিলেন, আমরা সকলেই দেখেছি শঙ্কর ঘোষ এবং খগেন মুর্মু। এইবার কিন্তু ত্রিপুরায় তৃণমূলের পার্টি অফিসে ভাঙচুর, যেমনটা জানালেন আমাদের প্রতিনিধি, এই যে নাগরাকাটায় আক্রান্ত হয়েছিলেন বিজেপির সাংসদ এবং বিধায়ক, তারই পরিপ্রেক্ষিতে কিন্তু এবার ত্রিপুরায় কিন্তু তৃণমূলের পার্টি অফিসে গিয়ে পড়লো সেই আজ। এবং বিজেপির পক্ষ থেকেই কিন্তু এমনটাই জানানো হচ্ছে যে বিজেপির পক্ষ থেকেই কিন্তু তৃণমূলের পার্টি অফিসে ভাঙচুর চালানো হয়েছে। ইতিমধ্যে গতকাল রাতেরও সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন, যেখানে ত্রিপুরায় তৃণমূলের পার্টি অফিসে ভাঙচুর চালানো হয় এবং তারই প্রতিবাদে কিন্তু এবার ত্রিপুরা যাচ্ছে তৃণমূলের প্রতিনিধি দল। কলকাতা বিমানবন্দরে দাঁড়িয়ে কিন্তু এমনই কিন্তু কড়া বার্তা দিয়েছেন কুণাল ঘোষ।
এ বিষয়ে বিস্তারিত জানবো, আমার সঙ্গে ক্ষমা প্রার্থী ইতিমধ্যে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে যুক্ত হয়েছেন তৃণমূল নেতা দেবব্রত রায়। দেবব্রত বাবু, এই যে বন্যা পরিদর্শনে গিয়ে রীতিমতো আক্রান্ত হয়েছিলেন সাংসদ এবং খগেন মুর্মু, সাংসদ খগেন মুর্মু, এবং তারপরেই দেখা যাচ্ছে যে ত্রিপুরায় তৃণমূলের পার্টি অফিসে ভাঙচুর এবং আজ দেখা যাচ্ছে যে তৃণমূলের প্রতিনিধি দল ত্রিপুরা যাচ্ছে। কলকাতা বিমানবন্দরে দাঁড়িয়ে কুণাল ঘোষ এমনটাই কিন্তু কড়া বার্তা দিয়েছেন। ঠিক কি বলবেন?
দেখুন, যে ঘটনাটা খগেন মুর্মুর সাথে হয়েছে, মমতা নিন্দা করেছেন, মমতা ব্যানার্জি নিজে গিয়ে সৌজন্য রাজনীতি দেখিয়েছেন, ওনার সাথে দেখা করেছেন।
হুম
তারপরও যে ঘটনাগুলো বিজেপি ঘটাচ্ছে তো অনভিপ্রেত না। এখন বিজেপিকে মনে রাখতে হবে তাদেরও পশ্চিমবঙ্গে অফিসগুলো রয়েছে, সেগুলোকে তো সুরক্ষিত রাখতে হবে।
হুম
এখন তৃণমূল কংগ্রেস বারে বারে সৌজন্য দেখাবে, বিজেপি পাল্টা অসভ্যতা করবে, সেটা তো হতে পারে না।
হুম
একটা যে দেখুন গিয়ে ত্রিপুরায় তৃণমূল কংগ্রেস পার্টি অফিস ভাঙচুর করলে আপনারা দেখতে পারেন বিজেপির পতাকা, ঠিক আছে।
হুম
এবার যদি পাল্টাই নিউটনের তৃতীয় সূত্র অনুসারে প্রত্যেক বিপরীত প্রতিক্রিয়া, সেটা কি ঠিক হবে?
হুম
সেটা তো ঠিক নয়। কিন্তু দেখুন, যেটা উত্তরবঙ্গে যেটা হয়েছে সেটা তো মানুষের জনরোষ হয়েছে। মানুষ, তিনি ওখানে যান না, তিনি অনেকগুলো গাড়ির কনভয় নিয়ে গেছিলেন, ত্রাণ যেখানে দরকার ছিল ত্রাণ, সেখানে তিনি রাজনীতি করতে গেছেন।
হুম
একটা পরিমাণ ত্রাণের কিছু ওনার কাছে পাওয়া যায়নি। তারপরে যদি এই অসভ্যতাগুলো করা হয় তো ঠিক কাজ না। বিজেপিকে তো এটা মনে রাখতে হবে। ক্রমশ দেখবেন বিজেপি বাংলার রাজনীতি থেকে হারিয়ে যাচ্ছে, তাদের ভোট কমে যাচ্ছে, তাদের বিধায়ক বেরিয়ে যাচ্ছে, আসন সংখ্যা কমে যাচ্ছে।
হুম
এটা তো জানতে হবে। ক্রমশ পশ্চিমবঙ্গের মানুষের থেকে বিজেপি জনবিচ্ছিন্ন হয়ে পড়ছে। যত এইসব ঘটনাগুলো ওনারা করবেন, আরো মানুষের থেকে দূরে সরে যাবেন, এটা দেখতে হবে।
হুম
মানুষ তো দেখছে 2026-এ নির্বাচন, একটা প্রাকৃতিক দুর্যোগ, তার উপর তো কারোর হাত নেই, সেটাকে মোকাবিলা করার দরকার। একটা দুর্যোগ হয়েছে, মানুষ মারা গেছে, সেখানে দরকার দ্রুত ত্রাণ দরকার, সহায়তা দরকার। সেখানে গিয়ে রাজনীতি করার তো কোনো মানে হয় না।
হুম
উনি ওখানকার সাংসদ, ওনার দরকার ছিল মানুষের পাশে দাঁড়ানো, আরো ত্রাণ ইত্যাদি নিয়ে যাওয়া।
হুম হুম
কিন্তু ওখানে গিয়ে উনি রাজনীতি করতে গেছে, সাধারণ মানুষ তাদের ক্ষোভ প্রকাশ করেছেন, গরিব মানুষের টাকা পয়সা আটকে রেখে দিয়েছেন, 100 দিনের টাকা আটকে রেখে দিয়েছেন, বিভিন্ন মনরেগা প্রকল্পের টাকাগুলো আটকে রেখে দিয়েছেন, তার বিক্ষোভের আঁচ পড়েছে।
একেবারেই। হুম
কিন্তু যে ঘটনাগুলো ঘটছে বিজেপিকে এটা খেয়াল রাখতে হবে, তাই না? মাননীয় প্রধানমন্ত্রী টুইট করে বলবেন গণতন্ত্র নেই, গণতন্ত্র, কিন্তু ত্রিপুরায় কি গণতন্ত্র ঠিক মতো রক্ষিত হচ্ছে সেটা বলতে হবে না।
হুম
এখন যদি কথা বন্যা হয় তবে প্রেয়ার ফর অমুক, প্রেয়ার ফর তমুক, আর পশ্চিমবঙ্গে হলে দুয়ারে গঙ্গা, দুয়ারে লন্ডন, দুয়ারে ভেনিস, এইসব বলা হয়, সেটা তো ঠিক জিনিস না।
হুম
দেখুন, ডিজাস্টার দুটো জায়গায়, পাহাড়ি অঞ্চলে ধস নেবে, সেখানে কি করা যেতে পারে? সেখানে দ্রুত মোকাবিলা করতে হবে। এই নিয়ে তো রাজনীতি করা ঠিক নয় না, তাই না?
হুম ধন্যবাদ দেবব্রত বাবু, আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।
ঠিক আছে, ঠিক আছে।
ত্রিপুরায় তৃণমূলের পার্টি অফিসে ভাঙচুর, ত্রিপুরা যাচ্ছে তৃণমূলের প্রতিনিধি দল এবং কলকাতা বিমানবন্দরে দাঁড়িয়ে কিন্তু কড়া বার্তা দিলেন কুণাল ঘোষ। কলকাতা বিমানবন্দরে কড়া বার্তা দিলেন কুণাল ঘোষ। ইতিমধ্যেই যে ছবি দেখতে পাচ্ছেন, আমরা দেখেছি একদিকে সাংসদ এবং খগেন মুর্মুর নাগরাকাটায় আক্রান্ত বিজেপির সাংসদ এবং বিধায়ক বন্যা পরিদর্শনে গিয়ে মাথা ফেটেছিল খগেন মুর্মুর এবং আক্রান্ত হয়েছিলেন শঙ্কর ঘোষও। ঠিক তারই কিন্তু আজ গিয়ে পড়েছে একেবারে ত্রিপুরার তৃণমূলের পার্টি অফিসে। আর তৃণমূলের পার্টি অফিসেই কিন্তু ভাঙচুর চালিয়েছে বিজেপি, এমনটাই কিন্তু জানানো হচ্ছে। এবং তারই পরিপ্রেক্ষিতে আজ কিন্তু ত্রিপুরা যাচ্ছে তৃণমূলের প্রতিনিধি দল, এমনটাই কিন্তু জানিয়েছেন কলকাতা বিমানবন্দর থেকে কুণাল ঘোষ। নাগরাকাটায় আক্রান্ত বিজেপির বিধায়ক এবং সাংসদ বন্যা পরিদর্শনে গিয়ে মাথা ফেটেছিল সাংসদ খগেন মুর্মুর এবং আক্রান্ত হয়েছিলেন বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষও। এরই পরিপ্রেক্ষিতে কিন্তু এবার আজ গিয়ে পড়েছে একেবারে ত্রিপুরার তৃণমূলের পার্টি অফিসে। গতকাল আমরা দেখেছি, আপনারা দেখেছিলেন যে ত্রিপুরা তৃণমূলের পার্টি অফিসে ভাঙচুর চালানো হয়। এবার সেই পরিপ্রেক্ষিতেই কিন্তু ত্রিপুরা যাচ্ছে তৃণমূলের প্রতিনিধি দল, এমনটাই কিন্তু জানিয়েছেন কলকাতা বিমানবন্দর থেকে কড়া বার্তা দিয়েছেন কুণাল ঘোষ। আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন বিজেপি নেতা আলী হোসেন। আলীবাবু, আপনাকে কেটিভি বাংলায় স্বাগত। আলীবাবু, ইতিমধ্যেই আমরা হচ্ছে তৃণমূলের একজন নেতাকে ফোন কলে নিয়েছিলাম, তিনি জানিয়েছেন যে এই যে পাহাড়ি এলাকা, সেখানে 30 থেকে 40টা কনভয় নিয়ে যাওয়া স্বভাবতই সেখানে নাকি প্রেশার পড়ছে। পাহাড়ে যেহেতু বন্যা কবলিত জায়গাগুলো, সেখানে নাকি মানুষজন রীতিমতো সেই জায়গাগুলো যে দুর্গত জায়গা, সেখানে ত্রাণ না নিয়ে গিয়ে নাকি বিজেপির মানুষজন ত্রাণ না নিয়ে গিয়ে নাকি সেখানে রাজনীতি করতে গিয়েছেন, রাজনীতি করা হচ্ছে বিজেপির তরফ থেকে। এক্ষেত্রে কি বলবেন?
দেখুন, ভারতীয় জনতা পার্টি কখনো রাজনীতির এই ধরনের ন্যাক্কার রাজনীতির আচরণ করে না কখনো।
হুম
কারণ গরিব সাধারণ মানুষ বিপদগ্রস্ত হয়েছে বন্যাতে, তাদের পাশে সহযোগিতা করার জন্য ত্রাণ নিয়ে সঙ্গে তাদের পর্যবেক্ষণ করার জন্য গিয়েছিলেন এবং একই সঙ্গে আরো কি করে মানে তাদের পরিষেবা দেওয়া যায় সেটা স্বচক্ষে তারা দেখতে গিয়েছিলেন।
হুম
এক্ষেত্রে কোনো রাজনীতির উদ্দেশ্য আমাদের ছিল না, কোনো ক্রমেই ছিল না।
হুম
সেই জায়গায় তৃণমূল কংগ্রেস বরঞ্চ ওরাই রাজনীতি করলো। মমতা বন্দ্যোপাধ্যায় নিজে উত্তরবঙ্গের পীড়িত মানুষদের পাশে না এসে না দাঁড়িয়ে তিনি ওখানে কার্নিভালে ড্যান্স করলেন, নাচলেন এবং কার্নিভাল করলেন কলকাতায় গিয়ে। এবং পরের দিনে তিনি চলে আসলেন কোথায়?
হুম
আমাদের উত্তরবঙ্গে। আর উত্তরবঙ্গে এসে কি করলেন? তিনি কিন্তু শঙ্কর ঘোষের কাছে যায়নি, গিয়েছে কার কাছে? খগেন মুর্মুর কাছে। তিনি তখন অচৈতন্য অবস্থা, তিনি মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন, আর তার সঙ্গে তিনি গিয়ে যে কথাটা বললেন, তার হাই সুগার হয়েছে বলে ওটা কোনো ব্যাপার না, সাধারণ ঘটনা, সাধারণ ডিজিজ বলে তিনি চালিয়ে দিলেন।
হুম
এবং তিনি রাজনৈতিক তামাশা করার জন্য সেখানে তিনি গিয়ে খগেন মুর্মুর সঙ্গে দেখা করলেন। আজকে সেটাই আমরা বলতে যাচ্ছি যে রাজনীতিটা তো মমতাই করেছেন, আমরা তো করিনি।
হুম।
ভারতীয় জনতা পার্টি তো রাজনীতি করেনি। আমরা বরঞ্চ গরিব মানুষ, সাধারণ মানুষ, পীড়িত মানুষ, বন্যা দুর্গস্ত মানুষদের সঙ্গে কথা বলে তাদেরকে প্রাণ করবার জন্য আমরা গিয়েছি।
আলীবাবু, এক্ষেত্রে একটা প্রশ্ন উঠছে যে শঙ্কর ঘোষের সঙ্গে দেখা করেননি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তার জন্যই কি মনে হচ্ছে বিজেপির তরফ থেকে যে মমতা বন্দ্যোপাধ্যায় রাজনীতি করছেন?
দেখুন, শঙ্কর ঘোষ কথা বলতে পারছিলেন বলেই তার সঙ্গে দেখা করবেন না মমতা বন্দ্যোপাধ্যায়।
হুম
কথা বলবেন, যেই মমতা বন্দ্যোপাধ্যায় শঙ্কর ঘোষের কাছে যাবেন, শঙ্কর ঘোষ দুটো প্রশ্ন করবেন, আর সেই ভয়ে তিনি যাননি। অপরদিকে আবার আমাদের উত্তর মালদার এমপি আমাদের খগেন মুর্মু সাহেব, তিনি অচৈতন্য, তিনি মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন আইসিইউতে, তিনি সেখানে গেছেন।
হুম
কেন গেছেন? যেহেতু খগেন মুর্মু কথা বলতে পারবেন না, প্রশ্ন করতে পারবেন না, এই বেনিফিটটা নেওয়ার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় খগেন মুর্মুর কাছে গিয়েছেন, শঙ্কর ঘোষের কাছে যায়নি।
হুম।
তাহলে রাজনীতিটা তো উনিই করলেন।
ধন্যবাদ আলীবাবু আমাদের সঙ্গে থাকার জন্য। যে খবরের দিকে আমাদের নজর রয়েছে, ত্রিপুরায় তৃণমূলের পার্টি অফিসে ভাঙচুর। একদিকে আমরা দেখেছি নাগরাকাটায় আক্রান্ত হয়েছিলেন বিজেপির সাংসদ ও বিধায়ক, বন্যা পরিদর্শনে গিয়ে মাথা ফেটেছিল সাংসদ খগেন মুর্মুর এবং আক্রান্ত হয়েছিলেন বিধায়ক শঙ্কর ঘোষও। এর আঁচই কিন্তু গিয়ে পড়েছে একেবারে ত্রিপুরার তৃণমূলের পার্টি অফিসে। আমরা গতকালকে দেখেছি ত্রিপুরায় তৃণমূলের পার্টি অফিস ভাঙচুর করা হয়। এবার তারই পরিপ্রেক্ষিতে কিন্তু কলকাতা বিমানবন্দর থেকে কড়া বার্তা দিয়েছেন কুণাল ঘোষ, ত্রিপুরায় যাচ্ছেন তৃণমূলের প্রতিনিধি দল।